আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে যাচ্ছি আমের শহর চাঁপাইনবাবগঞ্জ। যেতে যেতে দেখলাম রাস্তায় হাট বসেছে। এখন ঢুকলাম রাজশাহী শহরের মধ্যে। সামনে গিয়ে দেখি আম চত্বর। কি সুন্দর লাগছে ভাস্কর্যটি। যেতে যেতে দেখলাম বন্দুকের ভাস্কর্যটি। জানি না এই জায়গাটির নাম কি, আপনারা জানলে কমেন্টে বলবেন।
সামনে ছাব্বিশ মিনিট না তিরিশ মিনিট সামনে।
অবশেষে চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জে। এখানে ছিল হাড়িভাঙ্গা, হিমসাগর ছাড়াও বহু ধরনের আম। রাস্তার পাশে দেখি আমের হাট বসেছে। সবাই আম বোঝাই গাড়ি নিয়ে হাটে যাচ্ছে। আকাশে খুব মেঘ করেছে। আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। রাস্তার পাশে দেখি আমের বাগান। গাড়ি থেকে নেমে আমের বাগানে ঢুকলাম। গাছের ডালে ডালে অসংখ্য আম ধরেছে। পোকা যেন না ধরে সেজন্য সংরক্ষণ করেছে কাগজের ব্যাগে।
বাগানে কেউ আছেন? বাগানের মালিক নাই? আসি না আম? কি আম এগুলো? ফজলি। ও, এটা কতদিন আছে নামার? হ্যাঁ, এ আম নামতে আরো কতদিন টাইম?
মোটামুটি ধরো না, কিছু নাই,
খিসে নাই তাই না? ও
কিছু নাই, সম্ভাবনা আছে কি পাওয়া যায় না,
ও,
তোমাদের শেষ হয়ে গেছে না।
এই তো।
ফজলি আছে, আর আছে
এগুলো কত করে মন? আহ, আরো দেরি আছে তাই না?
না, এখন পাটতে লেগে গেছে এখন
বাগানের মালিকের সাথে কথা বললাম, বাগানের মালিক বলল এগুলো আষাঢ়ি আম।
দু হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো মানে পঞ্চাশ কেজিতে মন।
হ্যাঁ, বাইশশো টাকা মন, পঞ্চাশ কেজি মন।
ও, এই তো। যাওয়ার সময় দেখি আম গাছের নার্সারি, সেটি ঘুরে ঘুরে দেখলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।